এমপিও করার দাবিতে এই মুহূর্তে আমরা যেটি দেখছি, শিক্ষা মন্ত্রণালয়ের ঠিক সামনে নন এমপিও যে সকল শিক্ষারা শিক্ষকরা রয়েছেন তারা সচিবালয় অভিমুখে যে পদযাত্রা করেছেন সেখানে পুলিশের বাধার মুখে পড়েছেন এবং আমরা যেটি দেখছি যে একবারে ঠিক তাদের সামনে দুই সারিতে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে পুলিশের সদস্যরা এবং ঠিক পেছনে তিনটি ব্যারিকেড দিয়ে এই মুহূর্তে পুলিশের সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। পেছনে আপনারা দেখছেন যে এখানে এপিসি দেখা যাচ্ছে এবং জলকামানের গাড়ি আমরা দেখছি যে পুলিশ কিন্তু যখন নয়া পুরানা পল্টন মোড় হয়ে তাদের এই কর্মসূচিটি তারা শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচিটি নিয়ে তারা আসছিল, ঠিক তখনই আমরা দেখছিলাম পুলিশের সদস্যরা ঠিক সামনে থেকে তাদেরকে এই কর্মসূচিটি করার জন্য সুযোগ করে দিয়েছিল। তবে এখন যেটি দেখা যাচ্ছে যে শিক্ষা সচিবালয় অভিমুখে যেই সড়কটি রয়েছে, পাঁচ নম্বর গেট যেটি রয়েছে, সেই সড়কে অভিমুখে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি নন এমপিও ভুক্ত শিক্ষক যারা আছেন তারা এমপিওর দাবিতে কিন্তু এই মুহূর্তে স্লোগানে মাতিয়ে তুলছেন। এই জায়গাটি পুলিশের সদস্যরা কিন্তু তাদের ঠিক সামনে অবস্থান নিয়ে রেখেছেন যাতে করে তারা ভিতরে যেতে না পারেন। এবং প্রথম ধাপের পরে কিন্তু আপনারা দেখছেন যে আরেকটি ধাপ এখানে রয়েছে, অর্থাৎ তিনটি ব্যারিকেড দিয়ে কিন্তু এখানে পুলিশের সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। এখানে অধিক সংখ্যক অর্থাৎ এখানে অনেক শিক্ষকদেরকে কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু এই জায়গাটিতে এসেছেন এবং অনেকে কিন্তু উত্তেজিত হয়ে পড়ছেন, সেটি কিন্তু এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন। যে কোনো সময় হয়তো বা যে কোনো কিছু ঘটতে পারে, পুলিশের সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন।
কিছুক্ষণ আগে আমরা যেটি দেখেছি, জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছিলেন। সেখানে তাদের যে অবস্থান কর্মসূচি বেশ কিছুদিন ধরে চলছে, সেখানে তারা অবস্থান কর্মসূচি থেকে এক পর্যায়ে শিক্ষা মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচির একটি ব্যানার নিয়ে তারা পদযাত্রা শুরু করেন এই সচিবালয় অভিমুখে। এরপরে আমরা যেটি লক্ষ্য করি যে সেখান থেকে পুরানা পল্টন মোড় অতিক্রম করে এই সচিবালয়ের পাঁচ নম্বর যে গেট রয়েছে সেখানে আসার পর তাদের অধিকাংশ শিক্ষক, অর্থাৎ যারা সামনের সারিতে এই মুহূর্তে আমরা দেখছেন, আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা কিন্তু এই জায়গাটিতে আসার পরে কিন্তু উত্তেজিত হয়ে পড়ে এবং পুলিশের সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। তারা শুরুর দিকে সামনের একবারে সারি সামনের সারিতে তারা দুটি লাইন দিয়ে কিন্তু এখানে তাদেরকে বাধা প্রদান বাধা দিয়েছেন। এর ঠিক পেছনে আপনাদেরকে যেটি বলেছি কিছুক্ষণ আগেও, তিনটি ব্যারিকেড দিয়ে কিন্তু পুলিশের সদস্যরা দাঁড়িয়ে আছেন এবং জলকামানের গাড়ি আপনারা দেখছেন যে পুলিশের সতর্ক অবস্থান কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। অধিকাংশকে এই মুহূর্তে আমরা দেখছি যে তারা এখানে বসে পড়েছেন এবং তাদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়া তারা স্লোগানের মাধ্যমে কিন্তু পুলিশের ঠিক সামনে দাঁড়িয়ে কিন্তু তারা এগুলো সেগুলো উত্থাপন করছেন। দর্শক, আজকে দুপুরে আমরা লক্ষ্য করেছি প্রতিবন্ধী শিক্ষক যারা আছেন তারাও কিন্তু সচিবালয় অভিমুখে এই এই জায়গাটিতে পদযাত্রা করেছিলেন। ঠিক কিছু সময়ের পর, অর্থাৎ যদি ঘন্টার হিসাব করা হয় প্রায় দুই ঘন্টা বা দেড় ঘন্টা পর কিন্তু নন এমপি শিক্ষকরাও কিন্তু একইভাবে এই জায়গাটিতে এই মুহূর্তে এসে অবস্থান নিয়েছেন। তারা তাদের যে ব্যানারে তারা লিখেছেন, ব্যানারে লিখেছেন যে আজকে শিক্ষা মন্ত্রণালয়ে তারা ঘেরাও কর্মসূচি পালন করবেন। সেই কারণে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে তারা এই কর্মসূচিটি নিয়ে এখানে কিন্তু অবস্থান নিয়েছেন। পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছে। এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে তারা তাদের দাবিগুলো নিয়ে স্লোগান তুলছেন এই জায়গাটিতে দাঁড়িয়ে।
পুরো সড়কে কিন্তু এই মুহূর্তে নন-এমপিও শিক্ষক যারা আছেন তারা অবস্থান নিয়ে রেখেছেন এবং ঠিক পেছনে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তাদের এই অবস্থানের কারণে কিন্তু যানবাহন চলাচল কিন্তু এই মুহূর্তে এই সড়কটি দিয়ে বন্ধ রয়েছে। কিছুক্ষণ আগেও আমরা দেখেছি যে এই সড়কে যে সকল যানবাহন চলাচল করেছে কর্মসূচির কারণে, প্রতিবন্ধীদের কর্মসূচির কারণে সেই সেই সময়টাতে আমরা লক্ষ্য করেছি যে যানবাহন চলাচল বন্ধ ছিল। এখন আবার কিন্তু তাদের এই কর্মসূচিটির কারণে যানবাহন চলাচল আবারও কিন্তু বন্ধ হয়েছে। প্রতিদিনই কিন্তু এমন চিত্র আমরা লক্ষ্য করি জাতীয় প্রেস ক্লাবের এই জায়গাগুলোতে, বিশেষ করে যারা সচিবালয় অভিমুখে পদযাত্রা করেন, যে সকল যারা কর্মসূচি পালন করে থাকেন দুই একদিন পর পর বা প্রতিদিনে যারা কর্মসূচি পালন করেন, এরকম পরিস্থিতি কিন্তু যানবাহন চালক যারা আছেন তারা কিন্তু প্রতিদিনে পড়তে পড়ছেন, এমনটি কিন্তু আমরা লক্ষ্য করছি। আজকে কিন্তু একইভাবে এই সড়ক দিয়ে কিন্তু পুরো শিক্ষকদের অবস্থানের কারণে কিন্তু এই পুরো সড়কটি কিন্তু এই মুহূর্তে বলা যায় যে আটকা আছে, অর্থাৎ সড়কটা কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। পুলিশের সতর্ক অবস্থান আমরা যেটি বলেছি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তারা কিন্তু এই জায়গাটিতে বেশ কয়েকটি সারি নিয়ে সারিবদ্ধ অবস্থায় কিন্তু তারা এই জায়গাটিতে দাঁড়িয়ে আছে।
এমপিভুক্ত শিক্ষকদের পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া দিয়ে দিয়েছে, ওদের সোনার থালায় ভাত, রোস্ট পোলাও খাচ্ছে, ঘরটা ফ্রির ব্যবস্থা, আর আমাদের প্লেট নাই, ভাত নাই, আমাদের সন্তানরা ভালো জায়গায় পড়াশোনা করতে পারে না, ভালো জামা কাপড় পরাইতে পারি না।
দর্শক, হঠাৎ করে কিন্তু ধাক্কাধাক্কির ঘটনাও কিন্তু ঘটছে, যেটি আপনারা দেখছেন। মাত্রই কিন্তু একটি ধাক্কার ঘটনা ঘটেছে এই জায়গাটিতে। ধাক্কা দিয়ে কিন্তু পুলিশের সদস্যদের সাথে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি ব্যারিকেড ভাঙার কিন্তু চেষ্টা চলছে।
এবং এই মুহূর্তে কিন্তু পুলিশের সঙ্গে নন এমপিও ভুক্ত শিক্ষক যারা আছে তাদের একটি ধাক্কাধাক্কির পরিস্থিতি কিন্তু আপনারা লক্ষ্য করেছেন এবং আমরা দেখছি যে পুলিশের সদস্যরা কিন্তু তাদেরকে থামানোর চেষ্টা করছেন। তবে নন এমপিও ভুক্ত শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু রীতিমতো এই জায়গাটিতে যখন এসেছেন তারপরে যে উত্তেজিত অবস্থা তাদের আপনারা লক্ষ্য করেছেন, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি যে ধাক্কাধাক্কিতে কিন্তু রূপ নিয়েছে। দর্শক দেখছেন জল কামানের যে গাড়ি আছে সেটি কিন্তু এই মুহূর্তে তাদের দিকে তাক করানো হচ্ছে এবং খুব সম্ভবত এই মুহূর্তে জল কামান নিক্ষেপ করা হতে পারে, যেটি আমরা এই মুহূর্তে দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জল কামানের গাড়িটি কিন্তু এই মুহূর্তে তাদের দিকে তাক করানো হয়েছে। খুব সম্ভবত পুলিশ এই মুহূর্তে জল কামান নিক্ষেপ করতে পারে, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে শিক্ষকরা কিন্তু উত্তেজিত অবস্থায় কিন্তু এই জায়গাটিতে এই মুহূর্তে ঠিক পুলিশের সামনেই কিন্তু অবস্থান নিয়ে রেখেছেন। বিপরীতে আমরা দেখছি পুলিশের যে জল কামানের গাড়ি আছে সেখান থেকে কিন্তু জল কামানের যেই গাড়িটি সেটি কিন্তু তাদের দিকে তাক করানো হয়েছে। আমরা কিছুক্ষণ আগে আপনারা যেটি লক্ষ্য করেছেন যে তাদের পুলিশের সদস্যদের সাথে তাদের একটি ধাক্কাধাক্কির পরিস্থিতি তৈরি হয়েছে, এখনো কিন্তু সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি।
ঠিক আমরা এই মুহূর্তে দেখছি জল কামানের গাড়িটি কিন্তু একদম ঠিক সামনে আনা হয়েছে এবং পুলিশের যে সকল সদস্যরা সামনে অবস্থান নিয়েছেন তাদেরকে কিন্তু এই মুহূর্তে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা কিন্তু কিছুক্ষণ ধরে আপনারা দেখছিলেন যে বারবার কিন্তু ধাক্কাধাক্কির যে ঘটনাটি সেটি আমরা দেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে তারা কিন্তু সেটি ঘটিয়েছে। ঠিক এই মুহূর্তে জলকামানের গাড়ি একবারে সামনে আনা হয়েছে এবং যেটি লক্ষ্য করা যাচ্ছে পুলিশ কিন্তু সামনের জায়গাটি ছেড়ে পাশে কিন্তু অবস্থান নিয়েছেন এবং এবং শিক্ষকরা ঠিক সামনে ব্যারিকেডের ঠিক সামনে কিন্তু এই মুহূর্তে তারা অবস্থান নিয়ে রেখেছেন, সেটি কিন্তু আপনারা লক্ষ্য করছেন। পুলিশ এবং নন এমপিভুক্ত শিক্ষকরা ঠিক মুখোমুখি অবস্থায় এই মুহূর্তে রয়েছেন। পুলিশের পাশে জলকামানের গাড়ি দেখছি এবং তারা কিন্তু এই মুহূর্তে শিক্ষকরা কিন্তু নন এমপিভুক্ত যে সকল শিক্ষকরা রয়েছে তারা কিন্তু ব্যারিকেডগুলো কিন্তু সরিয়ে ফেলা ফেলার যে একটা চেষ্টা সেটি কিন্তু তারা চালাচ্ছেন। আমরা দেখছি যে পুলিশের বেশ কিছু সদস্য কিন্তু সে ব্যারিকেডটি টেনে ধরে রাখার চেষ্টা করছেন, তবে সেটি কিন্তু নন এমপিভুক্ত শিক্ষক যারা এখানে এসেছেন তারা কিন্তু সেটি সরিয়ে ফেলে তারা সামনের দিকে যে তাদের কর্মসূচিটি ছিল সেটি কিন্তু করার জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছেন। অর্থাৎ ভিতরে ঢোকার যে তাদের একটি প্রবণতা সেটি কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। সরাসরি দেখছেন প্রথম আলো লাইভে এই মুহূর্তে আপনারা দেখছেন নন এমপিভুক্ত শিক্ষক এবং পুলিশের মুখোমুখি অবস্থার পর এই মুহূর্তে পুলিশের সদস্যদের ঠিক সামনেই আহ ব্যারিকেড যেগুলো তারা দিয়েছেন, অর্থাৎ তিন স্তরের যে ব্যারিকেড তারা এখানে দিয়েছিলেন তাদেরকে আটকানোর জন্য নন এমপিভুক্ত শিক্ষকরা যেন ভিতরে না যেতে পারে সেই জন্য সেটি কিন্তু এই মুহূর্তে একটি স্তরের অর্থাৎ প্রথম স্তরটি কিন্তু এই মুহূর্তে তারা সরিয়ে ফেলছে, সেটি কিন্তু আমরা দেখছি।
পরিস্থিতি কিন্তু ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে এবং যেটি বলছি যে জলকামানের যে গাড়িটি রয়েছে সেটি কিন্তু বারবার কিন্তু সুইচ করছে, অর্থাৎ একবার সামনে আসছে আবার পেছনে নেওয়া হচ্ছে। শিক্ষকদের তারা যে এখানে অবস্থান নেওয়ার পর তাদের যে ধাক্কাধাক্কি শুরুর দিকে ঘটনাটি ঘটেছে সেটিকে কেন্দ্র করে আমরা দেখেছি যে পুলিশের সদস্যরা প্রথম যে জায়গাটিতে তারা অবস্থান নিয়েছিলেন সেখান থেকে কিন্তু তারা সরে গিয়েছিলেন। পরবর্তীতে তিন স্তর বিশিষ্ট ব্যারিকেডের ঠিক পেছনে যে সকল পুলিশের সদস্যরা দাঁড়িয়েছিলেন তারা কিন্তু আমরা দেখছি এখনও ঠিক সেই অবস্থানটিতে তারা রয়েছেন। তবে জলকামানের যে গাড়ি রয়েছে সেটি কিন্তু বারবার সুইচ করা হচ্ছে, অর্থাৎ।